এটা যদি কোনো কবির কথা না হয়, কোনো গণকের কথা না হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তেলাওয়াত করছেন তাহলে এগুলো কার কথা? হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, তাহলে এগুলো কার কথা হতে পারে? নবীজির সাথে সাথে তখন তেলাওয়াত করলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। পড়ি আল্লাহু আকবার। নবীজি তেলাওয়াত করলেন এই কথাগুলো একমাত্র আল্লাহর পক্ষ থেকে, বিশ্ব জগতের মালিক যিনি, তার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। সুবহানাল্লাহ। বিশ্ব জগতের যিনি রব, তার পক্ষ থেকে অবতীর্ণ কথা। সুবহানাল্লাহ পড়বেন না? হযরত ওমর তো অবাক হয়ে গেলেন, মনে মনে যা চিন্তা করি সেটার উত্তরই নবীজি নামাজ থেকে দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ পড়বেন না? হযরত ওমরের অন্তরে যে অন্ধকারাচ্ছন্ন জীবনের মধ্যে তিনি ডুবেছিলেন, অন্ধকার আত্মার মধ্যে পরিবর্তন শুরু হলো। সুবহানাল্লাহ। কিন্তু তারপরেও তো দিন শেষে কাফের মুশরিকদের সাথে চলতে হয়, কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পরিবর্তন হলে ইসলামের প্রতি তার একটু মায়া জন্মালো, কিন্তু তিনি যখন আবার কাফেরদের সাথে উঠা বসা শুরু করলেন, নবীজির প্রতি বিদ্বেষ আবার জন্ম নিল। কাফের মুশরিকরা যখন সিদ্ধান্ত নিল যে নবীজিকে হত্যা করলেই পুরস্কৃত করা হবে, এই কথা ঘোষণার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তলোয়ার নিয়ে বের হয়ে গেলেন, নবীজিকে হত্যা করবেন, নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। নাউজুবিল্লাহ পড়েন। হযরত ওমর ঘর থেকে বের হয়ে গেলেন, নবীজিকে চতুর্দিকে খুঁজতে শুরু করলেন। নাঙ্গা তলোয়ার খোলা তরবারি নিয়ে হযরত ওমর রওনা দিলেন, নবীজিকে খুঁজতেছেন, কোথায় মুহাম্মদ লুকিয়ে আছে, তাকে আজ হত্যা করব। আমার ভাইয়েরা, পথিমধ্যে বনু মাখজুমের একজন লোক দেখলেন হযরত ওমরের অবস্থা বেশ ভালো নয়, লক্ষণ ভালো মনে হচ্ছে না। ওই ব্যক্তি বললেন, ওমর, খোলা তরবারি নিয়ে কোথায় যাচ্ছ? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে আলাদা করতে যাচ্ছি। নাউজুবিল্লাহ পড়ে। আমার ভাইয়েরা, বনু মাখজুমের ওই ব্যক্তি মুসলমান হয়েছিলেন, কিন্তু তার ইমানের কথা তিনি কারো কাছে প্রকাশ করলেন না। আবার তিনি মনে মনে চিন্তা করলেন, সর্বনাশ। আবার হযরত ওমরকে বললেন, ওমর, তুমি জানো নাকি তুমি যাকে হত্যা করতে যাচ্ছ তার কালেমা পড়ে তোমার বোন ফাতেমা এবং তোমার ভগ্নিপতি আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তো ইসলাম গ্রহণ করেছে, ঈমান এনেছে, কালিমা পড়েছে, মুসলমান হয়েছে, সেই ঘরের খবর তোমার জানা আছে নাকি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে এসে অগ্নিশর্মা হয়ে গেলেন। বলো কি তাই নাকি? হযরত ওমর এবার রাস্তা পরিবর্তন করলেন, সোজা বোনের বাড়িতে চলে গেলেন। বোনের বাড়িতে বোন এবং ভগ্নিপতি তারা দুজনে মিলে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখছিলেন, কোরআনুল কারীমের শিক্ষা তারা অর্জন করছিলেন, তারা সূরা তাহা তেলাওয়াত করছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় গিয়ে কড়া নাড়লেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পেয়ে তিনি পালিয়ে গেলেন। আর বোন এবং ভগ্নিপতিকে গিয়ে এমন অবস্থায় পেলেন যে তারা কোরআনের একটা সহিফা তেলাওয়াত করছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ফাতেমারে, তোরা নাকি মুহাম্মদের কালিমা পড়ে মুসলমান হয়েছিস, তোরা আমি ওমরকে তোরা চিনিস নাকি? এভাবে করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের উল্টা পিঠ দিয়ে আঘাত করতে লাগলেন। আঘাত করতে করতে বোন এবং ভগ্নিপতিকে রক্তাক্ত করে দিলেন। আবার হযরত ওমর থমকে দাঁড়ালেন। শত হলেও নিজের বোনকে তিনি আঘাত করেছেন, নিজের বোনের শরীর থেকে রক্ত ঝরছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু অনুশোচনা জাগলো, দিলটা তার নরম হলো। আবার বললেন, ফাতেমারে, একটু আগে যে আমি দরজায় এসে দাঁড়ালাম আর শুনতে পেলাম বিড়বিড় করে তোমরা কি যেন তেলাওয়াত করছিলে, আমাকে একটু সেই তেলাওয়াতের কপিটা আমার হাতে দাও, আমাকে একটু তেলাওয়াত করার সুযোগ দাও। ফাতেমা বলল, ভাই আপনি তো অপবিত্র, অপবিত্র অবস্থায় কোরআনুল কারীম স্পর্শ করা যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে পবিত্র হলেন। সহিফাখানা হযরত ওমরের হাতে তুলে দেওয়া হলো। হযরত ওমর কি কোরআন পড়তে জানেন নাকি? জানেন, আরবের মানুষ না, কোরআন তো আরবি ভাষায় নাজিল হয়েছেন। ওই সহিফার মধ্যে সূরা তাহা লিপিবদ্ধ ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতে লাগছিলেন, তেলাওয়াত করতে লাগলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত ওমর একটা একটা আয়াত তেলাওয়াত করছেন। হযরত ওমরের দিলের মধ্যে, অন্তরের মধ্যে যত জাহিলিয়াতের দরজাগুলো আছে এক একটা খুলে যেতে লাগলো। আল্লাহু আকবার। হযরত ওমর তেলাওয়াত করতে লাগলেন, এক একটা আয়াত তেলাওয়াত করছেন, হযরত ওমরের ভুলগুলো খুলে যাচ্ছে, পর্যায়ক্রমে অন্ধকারের দরজাগুলো খুলে যাচ্ছে। আল্লাহু আকবার। হযরত ওমর তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে গিয়ে তেলাওয়াত করলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হযরত ওমরের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি বেয়ে পড়ছিল। আবার হযরত ওমর কুকড়ে কান্না করতে লাগলেন, কেঁদে উঠলেন আর বলতে লাগলেন, ফাতেমারে, এই বুঝি মুহাম্মদের বাণী, এই বুঝি মুহাম্মদের কালেমা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ফাতেমারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছে আমাকে একটু দেখায়া দাও, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ পড়েন।
সবাই খুশি হয়ে গেলেন। হযরত ওমরকে আবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসি ওমরকে স্বাগত জানালেন আর বললেন, ওমর, ওই সাফা পাহাড়ের পাদদেশে নবীজির যে শিক্ষা প্রতিষ্ঠান দারুল আরকামের মধ্যে নবীজি সাহাবীদেরকে কোরআন শিখাচ্ছেন, নবীজি সাহাবীদেরকে ইসলাম শিখাচ্ছেন, দিন শিখাচ্ছেন, সেখানে চলে যাও, তাহলে তুমি সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাবে। সুবহানাল্লাহ। হযরত ওমর নাঙ্গা তলোয়ার নিয়ে এবার দৌড়তে শুরু করলেন। তবে আগের দৌড় আর এখনের দৌড়ের মধ্যে অনেক পার্থক্য আছে না নাই? প্রথম দৌড়ে ছিল নবীজিকে হত্যা করার জন্য, আর এখন দৌড় দিয়েছি ঈমান আনার জন্য। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দারুল আরকামে চলে গেলেন। ইসলামের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান দারুল আরকাম, যেখানে নবীজি সাহাবীদেরকে কোরআন শিখাতেন, সেখানে দৌড়ে চলে গেলেন। যে ঘরটা ছিল পাহাড়ের পাদদেশে নির্জন একটা জায়গায়, গোপনে গোপনে নবীজি মানুষদেরকে সেখানে নিয়ে যেতেন আর কোরআন শিখাতেন। সুবহানাল্লাহ পড়েন। আমাদের এই যুগের মানুষেরা যদি বলতো, এই মানুষেরা যদি থাকতো, তাহলে কাফেরদের মতো তারাও নবীজির উপর নির্যাতন করত। এবং এই যুগে আবু জাহেলের উত্তরসূরিরাও আছে যে গোপনে গোপনে দিন শিখালে, কোরআন শিখালে, কোরআন শিখালে, ইসলাম শিখালে, তারাও আজও তারা বলে তারা হচ্ছে গুপ্ত সংগঠন। আছে না নাই? গোপনে গোপনে পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে দিনের কাজ বাদ দিয়ে দিবেন, ইসলামের কাজ বাদ দিয়ে দিবেন। পরিস্থিতি খারাপ, নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, দিন শিখবেন না, ইসলাম শিখবেন না, মানুষের কাছে প্রচার করবেন না। তো আপনি যদি গোপনে গোপনে করেন তাহলে সেটা হয়ে যায় আমাদের দেশে গুপ্ত সংগঠন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দিনের কাজ সকল পরিস্থিতিতে আমাদেরকে চালিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনুকূল পরিবেশ হোক অথবা প্রতিকূল পরিবেশ হোক, সর্ব অবস্থায় ইসলামের কথা, আল্লাহর কথা প্রত্যেক মানুষের করুণ কহুরে আমাদেরকে পৌঁছে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর গিয়ে দরজার মধ্যে করাঘাত করলেন। সাহাবীদের মধ্যে একজন সাহাবী আসলেন দরজার কাছে, এসে দেখলেন হযরত ওমর হাতের মধ্যে তলোয়ার। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমরের অবস্থা ভালো দেখা যাচ্ছে না, সে নাঙ্গা তলোয়ার নিয়ে দরজার মধ্যে কড়া নাড়ছে। নবীজির চাচা আমির হামজা দাঁড়িয়ে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, তাহলে আমি হযরত ওমরকে দরজার মধ্যেই শেষ করে দেব। নবীজি বললেন, সাহাবারা শান্ত হও, আমার মন সাক্ষী দেয় আমি যে তাহাজ্জুদের নামাজে দোয়া করেছিলাম, আল্লাহ হযরত ওমর অথবা আবু জাহিল ইবনে হিশামকে ইসলামের জন্য কবুল করো এবং তাদের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো। আমার মনে হচ্ছে আমার আল্লাহ সেই দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ।
তোমরা ওমরকে বাধা দিও না, বরং দরজা খুলে দাও। সুবহানাল্লাহ পড়বেন না? দরজা খুলে দেওয়া হল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুল আরকামের মধ্যে প্রবেশ করে নবীজির কদম মোবারকে নাঙ্গা তলোয়ার রেখে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার আপনি পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সবাই খুশি হয়ে গেলেন, কিন্তু কাফির মুশরিকদের মন ভেঙে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন নবীজিকে, ওগো নবীজি, দারুল আরকামের মধ্যে লুকিয়ে লুকিয়ে আপনি দিন প্রচার করছেন, মানুষদেরকে কোরআন শেখাচ্ছেন, ও নবী আপনি কি সত্য নবী নন? নবীজি বললেন, হ্যাঁ আমি সত্য নবী। আবার হযরত উমর বললেন, আপনার আনিত দিন তথা জীবন ব্যবস্থা কি সত্য নয়? নবীজি বললেন, হ্যাঁ এটাও সত্য। আবার হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি সত্য হন, আপনার আনিত জীবন ব্যবস্থা সত্য হয়, ও নবী তাহলে আর কেন গোপনে গোপনে আপনি দাওয়াত দিবেন? আজকে থেকে আমি ওমর ঘোষণা দিলাম, আজকে থেকে মক্কার জমিনে প্রকাশ্যে দিনের প্রচার হবে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে অনুমতি চাইলেন, নবীজি অনুমতি দিলেন। আবার হযরত ওমর পৃথিবীর প্রথম মিছিল, আল্লাহর নামের প্রথম মিছিল করেছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা 11 জন সাহাবী নিলেন, নিয়ে দুইটা লাইন করলেন। এক লাইনে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করিয়ে দিলেন, আরেক লাইনে নিজে দাঁড়ালেন। আবার ওই যে সাফা মারওয়ার পাদদেশে দারুল আরকাম থেকে কাবা বেশি দূরে নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিলেন। স্লোগান দিতে দিকে কাবার চত্বরে চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আবু জাহেল, উতবা, সাইবা সমস্ত কাফেররা তাদের অন্তরগুলো ভেঙে চুরমার হয়ে গেল। আহারে, ওমরের মতো একজন বড় নেতা আজকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তার মানে আমরা শক্তিশালী একজন নেতাকে হারিয়ে ফেললাম। আল্লাহু আকবার। হযরত ওমর কাবার চত্বরে গিয়ে ঘোষণা দিল, ও মক্কার কাফের মুশরিকরা, তোমাদের মধ্যে কে আছো নিজের সন্তানদেরকে এতিম করতে চাও? তোমাদের মধ্যে কে আছো নিজের স্ত্রীকে বিধবা করতে চাও? তাহলে আজকে বের হয়ে আসো, আমি হযরত ওমরের সাথে মোকাবেলা করো, তোমাদের শরীর থেকে কলাগুলোকে আজকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে তখন গোটা প্রেক্ষাপটটাকে পরিবর্তন করে দিয়েছেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ক্ষেত্রে তার যে অবদান, এটা কেউ কি অস্বীকার করতে পারবে? শুধু তা নয়, নবীজি বলছেন আমি সর্বশেষ নবী, আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে আল্লাহ তাআলা হযরত ওমরকে নবী বানায় পাঠাইতো। সুবহানাল্লাহ।
হযরত উমরের ভয়ে মানুষেরা থরথর করে কাঁপত। আজও যদি সমাজের প্রভাবশালী মানুষগুলো ইসলামের পক্ষে অবস্থান করত, গোটা পরিস্থিতি পাল্টে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজ যারা অর্থবিত্তের মালিক, যারা সমাজ রাষ্ট্রের প্রভাবশালী মানুষ, তারাই ইসলামের বিপক্ষে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ বড় বড় শিল্পপতি, ইন্ডাস্ট্রির মালিক যারা, তারা বৈধ অবৈধভাবে সরকারি জায়গা দখল করে অবৈধভাবে ব্যাংক থেকে লোন এবং টাকা আত্মসাৎ করে অবৈধ ব্যবসা চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এবং তারা যারা নির্বাচন করবে, এই সকল মানুষেরা ওই সকল দলকে নির্বাচনের জন্য ডোনেট করে যে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় এসে আমাদেরকে আবার দখল করে লুট করে খাওয়ার সুযোগ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন বেক্সিমকোর মালিক নেই, এই যে মুরব্বী, কত বড় পীর আসলো না একজন, নাম কি? সালমান এফ রহমান। তারপর আরেকজন চট্টগ্রামের, এই যে কি পরিবহন যেন বলে, এস আলম গ্রুপ। যে এই সকল মানুষগুলো এত এত দুর্নীতি কেন করে? কারণ তারাই টাকা পয়সা দিয়ে প্রমোট করে এক দলকে ক্ষমতায় আনে, আর ক্ষমতাশীলরা ক্ষমতায় বসে তাদেরকে নানান রকম সুযোগ সুবিধা দেয়, আর তারাই জনগণের রাষ্ট্রের টাকাগুলো আত্মসাৎ করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা যদি ইসলামের পক্ষে আসতো তাহলে পরিস্থিতি পাল্টে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা আসবে না, কারণ ইসলামের পক্ষে আসলে বিলাসিতা করে চলা যাবে না। ইসলামের পক্ষে আসলে গরিবী হালতে জীবন যাপন করতে হবে। কারণ হযরত উমর, হযরত আবু বকর, তারা ছিলেন ধনাঢ্য মানুষ, প্রভাবশালী মানুষ, কিন্তু ইসলামের পক্ষে এসে তারা তাদের সম্পদ সব কিছু দিনের জন্য উজাড় করে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের যার যতটুকুন প্রভাব আছে, ক্ষমতা আছে, এগুলো ইসলামের জন্য ব্যবহার করার দরকার আছে না নাই? নবীজির জীবন থেকে এগুলো শিক্ষা গ্রহণ করে আমাদেরকে সমাজে রাষ্ট্রে চলার তৌফিক দান করে সব আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।